শাস্ত্রী ছবির শুটিংয়ের মাঝে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন মিঠুন চক্রবর্তী। হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাঁকে। তড়িঘড়ি তাঁকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সূত্রের খবর অনুযায়ী এদিন তাঁর ব্রেন স্ট্রোক হয়। সকাল 10টা নাগাদ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। তারপরই তাঁকে কলকাতার বাইপাসের ধরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বর্তমানে অভিনেতা পথিকৃৎ বসুর ছবি শাস্ত্রীর শুটিং করছিলেন কলকাতায়। সূত্রের তরফে জানা গিয়েছে, একাধিক শারীরিক জটিলতা রয়েছে মিঠুন চক্রবর্তীর। অভিনেতার এমআরআই করা হবে বলে জানানো হয়েছে। আপাতত তিনি বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে নিউরো মেডিসিন বিশেষজ্ঞ সঞ্জয় ভৌমিকের অধীনে ভর্তি আছেন। কিছু কিছু সূত্রের তরফে জানানো হয়েছে, অভিনেতার বুকেও ব্যথা আছে। এছাড়া শরীরের একদিক দুর্বল হয়ে পড়েছে তার। এদিন তিনি তাঁর নিজের গাড়ি করেই হাসপাতালে আসেন। তাঁর সঙ্গে ছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী। বর্তমানে তাঁর নানা পরীক্ষা নিরীক্ষা চলছে। সেই পরীক্ষার রিপোর্ট অনুযায়ী তাঁর কী চিকিৎসা হবে বা কী হয়েছে সেটা স্পষ্টভাবে বোঝা যাবে। প্রসঙ্গত, বর্তমানে মিঠুন চক্রবর্তী কলকাতায় থেকে তাঁর আগামী ছবি শাস্ত্রীর শুটিং করছিলেন। এই ছবিটি জ্যোতিষ শাস্ত্রের উপর ভিত্তি করে বানানো হচ্ছে। ছবিটির পরিচালনা করছেন পথিকৃৎ বসু। প্রযোজনার দায়িত্বে সোহম চক্রবর্তীর প্রযোজনা সংস্থা। এখানে মিঠুনের সঙ্গে দীর্ঘ ১৬ বছর পর দেবশ্রী রায়কে দেখা যাবে। এর আগে অভিনেতাকে শেষবার কাবুলিওয়ালা ছবিতে দেখা গিয়েছিল। সুমন ঘোষ পরিচালিত সেই ছবিতে রহমতের চরিত্রে ধরা দিয়েছিলেন মিঠুন চক্রবর্তী।